টমেটো তরকারি, এই এগুলি হলো গরমের জন্য খুব ভালো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল, কালো সরিষা, পরিমাণ মতো রসুন, কাঁচামরিচ, হুম দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, ঝাল কম দেবো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প অল্প দিয়ে দিলাম করলা, দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। তবে একে দেওয়া লাগবে। এখন আমরা মাছটা খালি উপরে দিয়ে দিচ্ছি। পঁচিশ।